একটা কথা আছে সংস্কৃতে জানো, য পলায়তি সজীবতী। এই কথাটা mamata banerjee কিন্তু ভালো করে জানেন, কারণ সাতাত্তরে জ্যোতিবাবু টানা কুড়ি বছর জেতার পরে বরানগরের আসন ছেড়ে দক্ষিণ চব্বিশ পরগনায় পালাতে বাধ্য হয়েছিলেন, কারণ বাহাত্তরে তিনি বরানগরেই হেরেছিলেন শিবপ্রসাদ ভট্টাচার্যের কাছে, সিপিআইয়ের। একই ধারায় বুদ্ধবাবু উত্তর চব্বিশ পরগনার কাশীপুর ছেড়ে যাদবপুরে পালিয়েছিলেন সেই চব্বিশ পরগনায়, কারণ বিরাশিতে তিনি প্রফুল্লকান্তি ঘোষের কাছে হেরেছিলেন। একই ধারায় মমতা ব্যানার্জিও কিন্তু জানেন এবার ভবানীপুরের যা ট্রেন, তাতে দাঁড়ালে উনি হারবেন। তাই দীপ্তাশ্বর সাথে আমি একশো শতাংশ একমত, তবে স্থানটা হয়তো এরকম যে য পলায়তি সজীবতী, এই তত্ত্ব মেনে mamata banerjee এবার খুব সেফ সিট দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গড়, মেটিয়াবুরুজ কিংবা মগরাহাটে গিয়ে দাঁড়াবেন।
ভাঙড়ে দাঁড়াবেন, মানে নওশাদ সিদ্দিকীর যেখানে।
অফকোর্স, আরে ও বাবা, তার সংখ্যালঘু যেখানে বেশি mamata banerjee সেটা সেফ জোন।